বয়সের ভারে নুয়ে পড়ায় আর রাজনীতিতে ফিরবেন না খালেদা জিয়া, এমনটাই ভেবেছিলেন অনেকে। তবে বিএনপি নেতাকর্মীদের সুখবর দিয়েছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। জানিয়েছেন, দলের চেয়ারপারসন খালেদা জিয়া নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে প্রস্তুত। শনিবার ভারতীয় সংবাদ মাধ্যম NDTV অনলাইনকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি কথা বলেছেন। 1991 থেকে 96, 2001 থেকে 2006 সাল পর্যন্ত দুই মেয়াদে বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলেন খালেদা জিয়া। কিন্তু কথিত দুর্নীতির অভিযোগে জেলে যেতে হয় খালেদা জিয়াকে। সদ্য শেখ হাসিনার সরকারের পতন হওয়ার পর তাকে মুক্তি দেওয়া হয়েছে। খালেদা জিয়াকে মুক্তি দেওয়ার কথা ঘোষণা করেন মহামান্য রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু। মুক্তি পেয়ে নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে বক্তব্য রাখেন খালেদা জিয়া। টানা ৬ বছর পর প্রকাশ্যে সভায় বক্তব্য রাখেন খালেদা জিয়া। আর সেখানেই শান্তির বাংলাদেশ গড়ার ডাক দেন বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী। সব ধর্মের ও গোষ্ঠীর অধিকার নিশ্চিত করার কথাও বলেন তিনি। হাসপাতাল থেকেই ভিডিওর মাধ্যমে এই সমাবেশে কথা বলেন বিএনপির চেয়ারপারসন। শেখ হাসিনা প্রধানমন্ত্রী থাকাকালীন একাধিক নির্বাচন বয়কট করে বিএনপি। তবে এবার নির্বাচনে আবার খালেদা জিয়া লড়াই করতে পারেন বলে জানান ফখরুল। কারাগার থেকে মুক্তি পাওয়া ৭৮ বছর বয়সী খালেদা জিয়া নির্বাচনে অংশ নিতে পারবেন কিনা জানতে চাইলে ফখরুল বলেন, তিনি যদি শারীরিকভাবে সুস্থ থাকেন তাহলে তিনি অবশ্যই নির্বাচনে লড়বেন। খালেদা জিয়ার বর্তমান শারীরিক অবস্থা বর্ণনা করে মির্জা ফখরুল জানান, তিনি খুব অসুস্থ, বহুদিন ধরেই হাসপাতালে আছেন, বিভিন্ন রোগ শোকে তিনি কষ্ট পাচ্ছেন। বহুবিধ রোগের কারণে এই দেশে তার চিকিৎসাও ঠিকঠাক চলছিল না এবং আমরা তাকে বিদেশে পাঠানোর জন্য বিচার বিভাগ ও সরকারের কাছে কয়েকবার অনুরোধ জানিয়েছিলাম, কিন্তু তা হয়নি। চিকিৎসকরা জানিয়েছেন তিনি এখন ভ্রমণের উপযুক্ত নন, তাকে দেশের বাইরে নিয়ে যাওয়ার আগে আমাদের কিছুদিন অপেক্ষা করতে হবে। বিএনপি নেতা জানান, তার দল যে কোনো সময় নির্বাচনের জন্য প্রস্তুত, তবে অন্তর্বর্তী সরকারের নির্বাচন আয়োজন করতে আরও সময় লাগবে। তিনি বলেন, পুরো নির্বাচনী ব্যবস্থা সম্পূর্ণভাবে কলুষিত হয়ে গেছে এবং তারা একটি অবাধ ও নিরপেক্ষ নির্বাচন করার অবস্থানে নেই, তাই তাদের নির্বাচন ব্যবস্থাও কিছু সংস্কার আনতে হবে। এদিকে শুক্রবার রয়টার্সকে দেয়া এক সাক্ষাৎকারে শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজিদ জয় দাবি করেছিলেন, তার মা প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করেননি, তাকে বন্দুকের মুখে অপসারণ করা হয়েছিল। এ ব্যাপারে জানতে চাইলে মির্জা ফখরুল বলেন, রাষ্ট্রপতি নিজেই রাজনৈতিক দল ও সেনাবাহিনীর উপস্থিতিতে বলেছেন শেখ হাসিনা পদত্যাগ করেছেন। কোনো জবরদস্তি বা অন্য কিছু ছিল না, এটা ছিল একটা বিপ্লব। যখন লক্ষাধিক জনতা শেখ হাসিনার বাসভবনের দিকে অগ্রসর হচ্ছিল, তখন তার নিরাপত্তা বাহিনী এবং সশস্ত্র বাহিনী তাকে বলেছিল তার কাছে দুটি বিকল্প রয়েছে, এখানে থাকুন ও গণক্ষোভের মুখে পড়ুন অথবা দেশ ছেড়ে চলে যান। শেষ মুহূর্তে তিনি দেশ ছাড়ার সিদ্ধান্ত নিয়েছিলেন। এদিকে এই নির্বাচনী পরিস্থিতি তৈরি হলে শেখ হাসিনা আবার বাংলাদেশে ফিরবেন বলে তা জানিয়ে দিয়েছেন তার পুত্র জয়। এমনকি শেখ হাসিনা পদত্যাগ করেননি তাও দাবি করেছেন তিনি। তাই এই অন্তর্বর্তী সরকার বেআইনিও বলেছেন তিনি। শেখ হাসিনা এখন নয়াদিল্লিতে। এই আবহে কয়েকদিন আগেই বিএনপির আরেক নেতা গয়েশ্বর রায় জানান, তারা ভারত এবং হিন্দু বিরোধী নন, ভারতের উপর তারা নানাভাবে নির্ভরশীল। আর এবার ফখরুল জানালেন, বাংলাদেশে নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় আসতে পারলে ভারতের সঙ্গে সুসম্পর্ক বজায় রেখে উন্নয়নের কাজ করবে বিএনপি।